আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছের রেসিপি। তো যারা পাঙ্গাস মাছ খেতে চায় না তারাও কিন্তু আঙ্গুল চেটে পেটে খাবে এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে। তো এখানে আমি কিছু পাঙ্গাস মাছের টুকরা নিয়েছি, মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এগুলোকে আমি হালকা লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে আমি একটু বড় সাইজের টমেটো নিয়েছি, এই টমেটো দিয়েই আমি পাঙ্গাস মাছটা রান্না করব। তো আমি প্রথমে কিছু মশলা বেটে নেব পাটায়। যদি এই বাটা মশলা দিয়ে, পাটায় বাটা মশলা দিয়ে এই পাঙ্গাস মাছ রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণই মজার হয়, একদমই খেতে বোয়াল মাছের মতো লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ খাচ্ছি। তো আমি কিছু জিরা বেটে নিলাম, তারপর এখানে দুই টুকরো আদা নিয়েছি আর নিয়েছি একটা পেঁয়াজ গোটা করে কেটে নিয়েছি, আর এখানে আমি কিছু রসুনের কোয়া নিলাম আর নিলাম হচ্ছে কাঁচামরিচ 4-5টা। এখন এগুলোকে সবগুলোকে ছেঁচে তারপর আমি বেটে নেব। যে কোনো তরকারি যদি বাটা মশলা দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অপূর্ব স্বাদের হয়। আমরা গুঁড়ো মশলা দিয়ে রান্না করি, কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করলে যে এত সুস্বাদু হয়, আপনারা যদি রান্না করে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই মশলাগুলো বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো চলো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এতে সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন এটাকে আমি গরম করে নেব ভালো করে। তারপরে এই মাছগুলোকে আমি প্রথমে হালকা করে ভেজে নেব। তো একটা একটা করে মাছের পিসগুলো এই ফ্রাই প্যানের ভিতর দিয়ে নিলাম। একটু সাবধানে ভাজতে হবে, এগুলো কিন্তু ফোটে, তাই একটু সাবধানে থেকে মাছগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ যখন হালকা কালার চলে এসেছে তখন আমি এগুলোকে উল্টে দিলাম। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একদম হালকা করে ভাজতে হবে মাছের টুকরাগুলোকে।
তো এটা ভাজা হয়ে গেছে। এখন আমি আবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব নেড়ে চেড়ে। এরপর যে আমি সে বাটা মশলাগুলো দিয়ে দিলাম এর ভিতরে, একটু নেড়ে চেড়ে নেব। এরপর যে দিয়ে দেবো মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। এবার পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। কাঁচা মশলার যে গন্ধটা সেটা যদি না থাকে, এই জন্য খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন এর উপর তেল চলে আসবে তখন এই মাছগুলো দিয়ে আবার কষাতে হবে। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এরপর যে দিয়ে দেবো টমেটো। এই টমেটো আমি ফ্রিজে রেখেছিলাম, সেই ফ্রিজে রাখা টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছের টুকরাগুলো দিয়ে নিলাম। এই মাছটাকে আমি এবার এই মশলার ভিতর দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একটু হালকা করে নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে যেন মাছের পিসগুলো ভেঙে না যায়। তো কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব মাঝারি আঁচে। এরপর যে একটু নেড়ে চেড়ে দিব, হালকা করে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যেন মাছের টুকরা ভেঙে না যায়। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে 2 মিনিট রেখে আমি নামিয়ে নেব।
তো তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর আমি একটু পরে এটা নামিয়ে নেব আরও 2 মিনিটের মতো রান্না করে। এখন কিন্তু ওটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এভাবে আপনারা রান্না করে দেখবেন, দেখবেন সবাই খেয়ে প্রশংসা করবে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।